হ্যালো বন্ধুরা, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি তোমরা সবাই আমার লাইভে জয়েন করবে। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য। তো প্লিজ আমার লাইভটা তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন করো প্লিজ। আজকে নেটের এতক্ষণ ভীষণ প্রবলেম হচ্ছিলো, ফোনটা প্রবলেম হচ্ছে, তো যাই হোক, এতক্ষণ ভীষণ প্রবলেম হচ্ছিলো। তো তোমরা সবাই এখন লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য বন্ধুরা। সুধাঙ্কর ঘোষ যে হাই, হ্যালো, thank you. কেন লাইভে আসছো না তোমরা সবাই, কিছুই বুঝতে পারছি না। এতক্ষণ তো নেটের প্রবলেম হচ্ছিল, এখন ঠিকঠাক আসছে। তো সবাই জলদি জলদি আমার লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার লাইভে চলে এসো, প্রচুর প্রচুর কমেন্টস করো, লাইক শেয়ার কমেন্টস করতে থাকো, আর বেশি বেশি করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। সবাইকে আমি রিকোয়েস্ট করছি। কেমন আছেন? ভালো আছি। সুধাঙ্কর ঘোষ, ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। আর অবশ্যই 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 কী করবে, আমার চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করতে থাকবে।
বন্ধুরা, যাই হোক, এতক্ষণ পর তোমরা সবাই জয়েন করলে। ভীষণ মনটা খারাপ হচ্ছিলো, কেন মানে ভীষণ নেট প্রবলেম হচ্ছিলো, ওই জন্য তোমরা হয়তো কেউ জয়েন করতে পারছিলে না। তো সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হও, বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো বন্ধুরা। দীপক পাঞ্চাল, thank you. Binod, thank you. GT technical, कैसे हो? বন্ধুরা, তো তোমাদের সবাইকে আমি কিন্তু একটা কথা বারবার বলি, ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটা কথা বলি, আরও কিছু কথা বলি। ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে, প্রচুর সুপার চ্যাট করো, চ্যানেলের মেম্বারশিপে। কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো? জিটি টেকনিক্যাল। বন্ধুরা, তোমরা কেন সবাই কমেন্টস করছো না আজকে এত কম লাইভে, তাও বুঝতে পারছি না। একটু আগে এসেছি মনে হয়, সে কারণে, সেটাই তো মনে হচ্ছে। একটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সবাই লাইক শেয়ার করতে থাকো বেশি বেশি করে। আমি কি লাইভটা কেটে চলে যাবো? তোমরা কেউ লাইভে আসছো না।
এই মুহূর্তে অনেক বন্ধুরা আমার লাইভে জয়েন করেছো, আবার কেটেও চলে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো। সবাই আমার চ্যানেলের মেম্বারশিপ নেই। বন্ধুরা, কি হলো? তোমরা আজকে কেউ জয়েন করছো না, কমেন্টস করছো না, লাইক করছো না, শেয়ার টেয়ার কোনো কিচ্ছু করছো না, তাহলে আমি চলে যাই, আর কিন্তু লাইভে আসবো না।
বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। সবাই একটু বেশি বেশি করে আমাকে সুপার চ্যাট দাও। আমার চ্যানেল মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করো আর বেশি বেশি করে সুপার চ্যাট করো। তোমরা সবাই আমার সঙ্গে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকো। সবাই ঝটপট করে জয়েন করো প্লিজ। আজকে আসলে কেউ লাইভে আর তেমন আসছে না, এখন যাই হোক একটু আসছে, তারপর কোনো কমেন্টস করছে না। পিন্টু কে বলছে হাই, হ্যালো বন্ধু, কেমন আছো? তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই সাবস্ক্রাইব করে নাও প্লিজ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভে জয়েন করো, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর বেশি বেশি করে তোমরা সবাই বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যে যত পারবে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সবাই বেশি বেশি করে কমেন্টস করো, প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটু বেশি বেশি করে কমেন্টসটা করে দাও। আরিয়ান কুমার, thank you. আজকে আসলে কি মনটা খারাপ লাগছে, কেউ লাইভে আসছে না, কেউ লাইভে না এলে এমনিতেই তো ঘুম পেয়ে যায়। আসছো আবার কেটে চলে যাচ্ছ। প্লিজ সবাই ঝটপট করে জলদি জলদি আমার লাইভের সঙ্গে থাকো বন্ধুরা, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। লাইক করমু, কমেন্ট করমু, শেয়ার দিমু, ঘুমিয়ে পড়ো তুমি। না গো, ঘুমোতে যাও না। তোমরা সবাই আমার লাইভের সঙ্গে থাকো, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও, সবাইকে রিকোয়েস্ট করছি। কি হলো বন্ধুরা, তোমরা সবাই আবার কেটে কেটে চলে যাচ্ছ? সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো।
কেউ জয়েন কেন করছো না আজকে বুঝতে পারছি না, কি হলো? লাইভটা কেটে আবার আসবে নাকি লাইভে, বুঝতে পারছি। বন্ধুরা, তোমরা সবাই বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই বেশি বেশি করে একটু সুপার চ্যাট করে দাও আমার চ্যানেল মেম্বারশিপে। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো। তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও।
বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো। তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও। আর মেম্বারশিপে অবশ্যই ডায়মন্ড জয়েন করবে, কারণ ডায়মন্ডে শুধু লাইভটা আছে, সেই জন্য বলছি তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও। সবাই বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে। প্রণাম, প্রণাম, প্রণাম। যে এক্সপ্লোরার বলছে, কি করছো? মুড খারাপ কেন? মুড খারাপ কেন বুঝতে পারছো না? আজকে লাইভে কেউ আসছে না, অনেকক্ষণ ধরে এসে বসে আছে চুপ করে, সেজন্য মুডটা খারাপ। গুড মর্নিং, এখন গুড মর্নিং হয়নি, এখানে গুড নাইট। হারিবাস, তুমি কোথা থেকে বলছো যে গুড মর্নিং দিচ্ছ? Love your face, thank you.
Thank you, Jane. Enjoy all situation. Thank you. Smile कर देना. Thank you. Love you all your friends. Thank you. Chandra বলছে হাই, হ্যালো। Thank you বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে যারা যারা জয়েন করেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কেউ লাইভটা কেটে যেও না, একটু সঙ্গে থাকো। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। তোমরা সবাই প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, please subscribe my Open hair style. এই গরমে আর ওপেন করতে বলো না, হেয়ার স্টাইল दिखा दो। नहीं, প্রচুর প্রচুর গরম, गर्मी है। Sunflower face, thank you. কোথা থেকে লাইভ করছো? আমি ইন্ডিয়া থেকে করছি। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করতে থাকো তোমরা সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে।
Smile, smile face and very good, thank you, thank you. Lip very cute, thank you. Reply नहीं देते हो। হ্যান্ড दिखा दो। কি দেখবে হ্যান্ড? মানে দেখবে যে মুখ আর হ্যান্ড ঠিক আছে না? হ্যাঁ, এটা অনেকেই দেখছে। মেহেন্দি।
ঘুমিয়ে পড়ে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কী করবো? তোমরা কেউ লাইভে আসছো না, ভালো লাগছে না আজকে। আমি লাইভটা কেটে আবার জয়েন করছি, ঠিক আছে? আশা করছি তোমরা সবাই আবার জয়েন করবে। এই লাইভটা কেটে দিচ্ছি, আবার আমি জয়েন করছি।